নমস্কার বন্ধুরা, Ashmit my son চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি অস্মিতকে কিভাবে বাংলা স্বরবর্ণ লেখা শেখাচ্ছি সেটা নিয়ে আজকের ভিডিও। তো সরাসরি পয়েন্টে যাওয়ার আগেই, অর্থাৎ লেখা লিখতে যাওয়ার আগেই কিভাবে লেখাই সেটা, সেই প্রসঙ্গে যাওয়ার আগে অন্তত একবার স্বরবর্ণগুলো আমার মনে হয় পড়ে নেওয়া উচিত। তো আমি পড়ছি, যদি আমার উচ্চারণে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে সেটা জানাবেন। তো চলুন শুরু করছি বাংলা স্বরবর্ণগুলো পড়া। অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষু, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ। অস্মিতকে আমি স্বরবর্ণগুলো লেখাই শেখাবো আর ব্যঞ্জনবর্ণগুলো পড়া শেখাবো। তো সেটা কি কারণ সেই প্রসঙ্গে আর যাচ্ছি না। তো এই হলো আমার স্বরবর্ণগুলো পড়ে নেওয়া। এখন বন্ধুরা সরাসরি কিভাবে আমি অস্মিতকে লেখা শেখাচ্ছি সেটা আপনাদের দেখাই। চলুন, আমি আজকে স্লেট নিয়ে এসেছি, সরাসরি স্লেটেই লিখব। তো তার আগে আমি বলে নিচ্ছি বন্ধুরা, আজকাল নতুনত্ব পদ্ধতি অনেক বেরিয়েছে ইংলিশ অ্যালফাবেট লেখার ক্ষেত্রে, তারপর বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এগুলো লেখার ক্ষেত্রে, এবং অবশ্যই অন্য ভাষার বর্ণগুলো লেখার ক্ষেত্রেও নতুনত্ব সব পদ্ধতি বেরিয়েছে। আমরা যখন শিখেছিলাম তখন কিন্তু সরাসরি অ আ ক খ লিখেছি। তো নতুনত্ব পদ্ধতিগুলো দেখুন, জাস্ট একবার আপনাদের বলে দিচ্ছি। এগুলো যদি কষ্ট করে আমরা আমাদের বাচ্চাদের একবার শিখে নিতে পারি, মানে অস্মিতকে আমি এগুলো শিখিয়েছিলাম, তো সেই কারণে ও কিন্তু সরাসরি বর্ণগুলো লিখতে বা অ্যালফাবেটগুলো লিখতে কিন্তু কোনো রকম সেরকম একটা কষ্ট করতে ওকে হয়নি। তো সেটা কি, আজকাল বন্ধুরা নতুনত্ব সব লাইন শেখার পদ্ধতি বেরিয়েছে। যেমন ধরুন, এটা আমি আগেই লিখে রেখেছিলাম, যেমন স্ট্যান্ডিং লাইন অথবা ভার্টিক্যাল লাইন। তো সেটা কোনটা? সেটা হচ্ছে যেরকম সরাসরি যদি এই যে লম্বালম্বি লাইন টানাটাকে বলছে স্ট্যান্ডিং লাইন, তারপরে হচ্ছে স্লিপিং অথবা হরাইজন্টাল লাইন। এইরকম যে বাঁ দিক থেকে ডান দিকে যাওয়া, এই যে এটা sleeping line. Left slanting line, left হচ্ছে আমাদের লেফট হ্যান্ড, এটা মানে যার যেটা লেফট হ্যান্ড সেই দিক করে যদি টানা যায়, মানে একটু আড়াআড়িভাবে, সেটা হচ্ছে স্ল্যান্টিং লাইন, এই দেখুন। আর এটা হচ্ছে রাইট স্ল্যান্টিং লাইন, মানে রাইট হ্যান্ডের দিকে, ডান হাতের দিকে যেটা যাচ্ছে সেটা হচ্ছে রাইট স্ল্যান্টিং লাইন, এই যে। তারপর আপওয়ার্ড, এই যে আপওয়ার্ড। তারপর হলো ডাউনওয়ার্ড, এই যে ডাউনওয়ার্ড। এটা হচ্ছে লেফট কার্ভ আর হচ্ছে রাইট কার্ভ, এই যে লেফট কার্ভ মানে আমাদের বাঁ হাতের দিকে যেটা গেছে এইভাবে যখন ঘুরে গেছে সেটা লেফট কার্ভ, আর ডান দিকে যেটা ঘুরে গেছে সেটা হচ্ছে রাইট কার্ভ। এই সমস্ত লাইন ছাড়াও আরও অনেক লাইন আছে, সেগুলো কিন্তু দরকার পড়ে না। তো এখন চলুন এই লাইনগুলো প্রয়োগ করে কিভাবে অস্মিতকে স্বরবর্ণগুলো লিখিয়েছি। আমরা প্রত্যেকে জানি যে অ, আ, হর্ষই দীর্ঘই, হর্ষ দীর্ঘ, এই ছটা বর্ণের কিন্তু মাত্রা আছে। মাত্রা বলতে এই যে এটাকে বলে মাত্রা, বাঁ দিক থেকে ডান দিকে যাওয়া। আর এই লাইনটার নাম হচ্ছে স্লিপিং লাইন। তো মাত্রা দিয়ে নিলাম। এবার অ লিখব। অ এর যে এই যে সার্কেলটা, যে গোলটা, সেটা কিভাবে লিখব? সেটা কিন্তু লেফট কার্ভ, এই যে লেফট কার্ভ দিলাম, বাঁ দিকে এই যে ঘুরিয়ে দিলাম, আবার রাইট কার্ভ দিলাম, এই যে ডান দিকে ঘুরিয়ে দিলাম, হয়ে গেল আমাদের সার্কেল। শুরুতেই কিন্তু বাচ্চাকে মানে অস্মিতকে আমি এইভাবে লেখা শেখাইনি, ঠিক আছে? শুরুতে এইভাবে সার্কেলটা করে নিলাম। এইবার কি হচ্ছে, আপওয়ার্ডে যাব। আপওয়ার্ড কোনটা? এই যে আপওয়ার্ড, আপওয়ার্ডে যাব। তো কিভাবে? দুটো কার্ভ মিলিয়ে তো সার্কেল করে নিলাম। এবার আপওয়ার্ডে যাচ্ছি, এইদিকে একটা ধরে এই যে আপওয়ার্ডে গেলাম, হয়ে গেল। এবার আসবে হচ্ছে রাইট স্ল্যান্টিং লাইন, মানে ডান দিক, ডান হাতের দিকে যেটা আড়াআড়িভাবে গেছে, এই যে এটাকে বলছে রাইট স্ল্যান্টিং লাইন। তো ঠিক এইভাবেই দেব, এই যে রাইট স্ল্যান্টিং লাইন, তারপর দিয়ে দিব স্ট্যান্ডিং লাইন, অর্থাৎ এই যে এটা হচ্ছে স্ট্যান্ডিং লাইন। চলে গেলাম এইভাবে, এই হয়ে গেল অ। আর সঠিক প্রসেস যেটা, সেটা তো আমরা প্রত্যেকেই জানি, এইভাবে ঘুরিয়ে নিয়ে তারপর ওপরে উঠিয়ে দেওয়া, তারপর নিচে নামিয়ে ওপরে উঠিয়ে দেওয়া, এটা তো সঠিক প্রসেস। কিন্তু কোনো বাচ্চাকে মানে অস্মিতকে শেখানোর আগে কিন্তু সঠিক প্রসেস এভাবে আমি শেখাইনি, আমি অন্তত শেখাইনি। তো এই হলো অ। একই রকমভাবে আ লিখতে গেলে কি হবে, মাত্রাটা একটু বাড়িয়ে দেব, দিয়ে আর একটা স্ট্যান্ডিং লাইন। বোঝা গেল বন্ধুরা? তাহলে অ হলো, আ হলো। এবার হর্ষই।
একই রকমভাবে স্লিপিং লাইন দিয়ে একটা মাত্রা টেনে নিলাম। আবারও সেই একই রকমভাবে লেফট কার্ভ রাইট কার্ভ মিলে একটা সার্কেল করে দিলাম। তারপর আপওয়ার্ড করব, এই যে আপওয়ার্ড, এই যে আপওয়ার্ডটা আপওয়ার্ড করব, কিন্তু আপওয়ার্ডটা পুরোপুরি করব না, অল্প করব, এই যে অল্প করে। তারপর আবার রাইট স্ল্যান্টিং লাইন দিব, এই যে রাইট স্ল্যান্টিং লাইন, এই যে রাইট স্ল্যান্টিং লাইন দিয়ে দিলাম, হয়ে গেল। তারপর এই হর্ষই কিন্তু একটা টিকি আছে, তো টিকিটা কীভাবে দিব? টিকিটা দিব হচ্ছে এইভাবে ওঠাবো, মানে এটা এখন হচ্ছে এটা লেফট স্ল্যান্টিং লাইন দেবো, এই যে লেফট স্ল্যান্টিং লাইন, তো দিলাম লেফট স্ল্যান্টিং লাইন দিয়ে এইভাবে উঠিয়ে দেব, মানে আবার একটা রাইট স্ল্যান্টিং লাইন দেব। রাইট স্ল্যান্টিং লাইনটা এমনভাবে দিব যাতে এখানে লেগে যায়, এই যে এই রকম। কেননা বাচ্চারা তো ফট করে এই যে এত সুন্দর করে তো একটা টিকি দিতে পারবে না, তো এটাকে এইভাবে শিখিয়েছি। তবে অস্মিত কিন্তু মানে একদম এইভাবেই টিকিটা কিন্তু দেয়নি, ওর মধ্যে কিন্তু একটু মানে কার্ভিং ব্যাপারটা ছিল দেখে ও কিন্তু টিকিটা সুন্দরভাবে দিয়েছিল। তার কারণ কেননা বাংলা স্বরবর্ণ লেখার আগে অস্মিত কিন্তু অলরেডি ইংলিশ অ্যালফাবেটটা শিখে ফেলেছিল, ওই কারণে কার্ভিংটা কিন্তু ওর হাতে চলে এসেছিলো। আর যারা একদম সদ্য নতুন তারা কিন্তু এইভাবেই টিকিটা দেবে। তো চলে হয়ে গেল হর্ষই। এবার দীর্ঘটা কী হবে? দীর্ঘটা হবে হচ্ছে যে এই যে স্ল্যান্টিং লাইনটা, রাইট স্ল্যান্টিং লাইনটা, এটা এতটা দিতে দেব না, এতটা দিতে দিইনি, অল্প দিতে দিয়েছি। দিয়ে আবার একটা লেফট স্ল্যান্টিং লাইন দিব, এই যে লেফট স্ল্যান্টিং লাইন দিয়ে এইভাবে আবার একটা স্ট্যান্ডিং লাইন দিয়ে দিব, হয়ে গেল, এই গেল। আর টিকি তো এরকমই থাকবে, এই গেল দীর্ঘই। তাহলে কি কি হলো? অ আ হর্ষই দীর্ঘই হয়ে গেল। এবার হচ্ছে হর্ষ দীর্ঘ। হর্ষ লিখতে গেলে একই রকমভাবে স্লিপিং লাইন দিয়ে একটা মাত্রা দিয়ে নিলাম, তারপর স্ট্যান্ডিং লাইন দিব, সেটা কিন্তু ছোট করে, এই যে স্ট্যান্ডিং লাইন, তারপর আবার আপওয়ার্ড, এই যে এইভাবে ঘুরিয়ে নিয়ে আপওয়ার্ড, এই যে আপওয়ার্ড হলো। আবার টিকি একই রকম, left slanting line, তারপর আবার রাইট স্ল্যান্টিং লাইন হলো হর্ষ। তো দীর্ঘটা কী হয়েছে? দীর্ঘটা এরকমভাবে আমি অস্মিতকে বলে দিয়েছি যে এদিক দিয়ে তুমি আর একটা উঠিয়ে দেবে, হয়ে গেল হর্ষ দীর্ঘ। এবার আসবে হচ্ছে রি। রিটা কীভাবে হয়েছে? রিটা একই রকমভাবে লেফট কার্ভ রাইট কার্ভ দিয়ে একটা আমি সার্কেল করিয়েছি, লেফট কার্ভ রাইট কার্ভ দিয়ে সার্কেল। তারপর কি করিয়েছি? তারপর আমি এই যে জিনিসটা, এটাকে কিন্তু আমি বলেছি জাস্ট একটা আপওয়ার্ডের মতন, মানে এত ডিপ আপওয়ার্ড হবে না, হালকা একটা আপওয়ার্ডের মতো, এই যে হালকা একটা আপওয়ার্ডের মতন এইভাবে দিতে বলেছি। দিয়ে বলেছি তুমি লেফট স্ল্যান্টিং লাইন টানবে, একদম মিলেও যাচ্ছে, এই যে লেফট স্ল্যান্টিং লাইন, তারপর আবার রাইট স্ল্যান্টিং লাইন, তারপর হয়ে যাবে স্ট্যান্ডিং লাইন। এই যে শুরুতেই এইভাবে কিন্তু দেওয়ায়নি অস্মিত, কিন্তু এইভাবে দিতে আমি বলেছিলাম, পরে পারেনি, তো এইভাবে হয়েছে। তারপর আবার এদিকে হচ্ছে right slanting line, standing line, হয়ে গেল রি। এবার আসবে হচ্ছে লি। লির ক্ষেত্রেও তাই, লেফট স্ল্যান্টিং রাইট স্ল্যান্টিং দিয়ে একটা সার্কেল, তারপর কি হবে, তারপর কিন্তু আপওয়ার্ডটা অল্প করে এই যে এরকম করে হর্ষের মতনই নামিয়ে দিতে বলেছে, দিয়ে এই জিনিসটাকে আবার ওপরে তুলে দিতে বলেছি। ওপরে বলতে আপওয়ার্ডের মতন, তখন আপওয়ার্ড এই দিকে যাবে না, আপওয়ার্ডটা যাবে হচ্ছে এই দিকে, এই যে হয়ে গেল লি। তাহলে অ আ হর্ষ দীর্ঘই, হর্ষ দীর্ঘ রি লি হয়ে গেছে। এবার আসছে হচ্ছে এ ওই। এ এর কিন্তু মাত্রা নেই, রি লি এ ওই ও ও, এই ছটার আবার মাত্রা নেই। তাহলে এ লিখতে গেলে কি হবে, ওই লেফট কার্ভ আর রাইট কার্ভ দিয়ে আমরা একটা সার্কেল করে নেব। এরপর স্ট্যান্ডিং, এই যে স্ট্যান্ডিং এর সাথে লাগিয়ে দিতে বলেছি স্ট্যান্ডিং, তারপরে কিন্তু ওপরে উঠবে। এই যে দেখতে কিন্তু এরকম হয়েছে, কিন্তু শুরুতে কিন্তু এই এরকমভাবেই লিখবে, শুরুতে ফট করে কিন্তু এই এরকম হবে না, এই যে এইভাবে নামিয়ে এত সুন্দর এরকম কিন্তু হবেই না। তো এই জিনিসটা এতটা না নিয়ে আর একটু যদি নিচে লেখানো যায়, শুরুতে তো এরকমই লিখেছিল অস্মিত, কিন্তু এটাকে পরে আমি একটু প্র্যাকটিস করিয়ে এই যে এরকম জিনিসটা করিয়েছি। এ এবার আসবে হচ্ছে ওই। ওই লিখতে গেলে সে একই রকম, এরকম হালকা করে আপওয়ার্ড দিয়ে ওপরে উঠিয়ে দেব। এ ওই হয়ে গেল। এবার ও ও, ওর ক্ষেত্রেও তাই, লেফট কার্ভ রাইট কার্ভ দিয়ে একটা সার্কেল। এটা খুব ইজি। এটা হচ্ছে এবার কার্ভ দিয়ে, কার্ভটা কিন্তু লেফট কার্ভ হবে। লেফট কার্ভ মানে এই যে লেফট কার্ভ। তো অস্মিত যেহেতু অ্যালফাবেটটা শিখে নিয়েছিল আর নাম্বারটা পারতো, সেই কারণে ওকে আমি বলেছিলাম এই যে লেফট কার্ভ আর রাইট কার্ভ দিয়ে সার্কেলটা করতে, তারপরে বিয়ের মতো এখানে আমি সেটা বলবো না, এখানে আমি সরাসরি বলবো লেফট কার্ভ দুবার দিতে, এই যে একবার আর একবার দিয়ে ওপরে তুলে দিতে, হয়ে গেল ও। আচ্ছা, তারপরে যদি এই জিনিসটা এখান থেকে না করে এখান থেকে করতে বলবো, হয়ে গেল ও। ওটা কীরকম আপওয়ার্ডে যাবে, এই যে ও হলো কি না, তাহলে এ ওই ও ও হয়ে গেল। তো বন্ধুরা চলুন একবার সরাসরি স্বরবর্ণগুলো শুদ্ধভাবে লিখে আপনাদের দেখাচ্ছি। অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষু, দীর্ঘ, রি, লি, এ, ওই, ও, ঔ। এই হলো অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষু, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ। তো এত সুন্দর করে লিখতে গেলে যথেষ্ট প্র্যাকটিসের দরকার, সেটা কিন্তু বন্ধুরা সময়ের অপেক্ষায়, সময়ের উপরই ছেড়ে দিতে হবে এবং প্রতিনিয়ত প্র্যাকটিস করাতে হবে, তাহলে কিন্তু সুন্দর হাতের লেখা হয়ে যাবে। তো এই হলো আজকের ভিডিও। ভিডিওটি একটু লম্বা হয়েছে, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আমি কিন্তু এইভাবেই অস্মিতকে শিখিয়েছি। এখন বর্তমানে অস্মিত কিন্তু রি লি পর্যন্ত শিখেছে, এ ওই ও ও এখনও বাকি আছে। 15 দিনের বেশি হয়ে গেছে, প্রায় এক মাস হতেই চললো। এ ওই ও ও বাকি আছে। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।